আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক আগে থেকেই শখ ছিল কোয়েল পাখি পালন করব, তাই শখ করে আঠারো পিস কোয়েল পাখি নিয়ে আসি। কোয়েল পাখি পালনের শখটা আমার ভিতরে অনেক আগে থেকেই, তাই আমি শখ করে দুই মাসের আঠারো পিস পাখি কিনে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার শখের পাখিগুলো। আমার আঠারো পিস পাখির মধ্যে ষোলোটি হচ্ছে ফিমেল আর দুইটি হচ্ছে মেল। গড়ে আমার পাখিগুলো ডিম দিচ্ছে প্রতিদিন এগারোটি বারোটি করে। ইনশাল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে। আমি অনেক ইউটিউবে ভিডিও দেখছি এবং আরও অনেকের কাছ থেকে শুনেছি যে কোয়েল পাখি পালন করা অনেক লাভজনক। তাই আমার মধ্যেও অনেক আগে থেকেই শখটা জাগে যে আমি কোয়েল পাখি পালন করব। তাই অল্প করে আমি বোর্ডিং করা বাচ্চা একশো ষাট পিস অর্ডার করি। আর বোর্ডিং করা বাচ্চা আমার জন্য কেমন হবে, আমি নতুন লোক, অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কালকে একশো ষাট পিস পাখি আনতে যাব। কালকে একশো ষাট পিস পাখি নিয়ে আসার ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো, আপনারা দেখবেন, দেখে জানাবেন কেমন হয়েছে। আর আমার পাখিগুলো কিনতে কত টাকা খরচ হলো আর কত দিনের বাচ্চা আমি কিনলাম সব জানাবো কালকের ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।